হ্যালো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি আপনাদের সবারই ভালোই লাগবে। আজ কিন্তু আমার এটা রিক্যুওয়েস্টেড, তাই আমি আবারও চলে এলাম আমার আরেকটি ছাদ বাগানের ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা, আমি গাছটিকে কিভাবে স্থাপন করছি, কিভাবে সেটাকে পরিচর্যা করে নিয়ে আজ এই পর্যন্ত আমি নিয়ে এসেছি, সেটার ভিডিও তুলে ধরেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি ইদানিং আমার ছাদ বাগান নিয়ে খুব ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শেয়ার করছি। আজ কিন্তু এরকম আজ কিন্তু সেইভাবে ভিডিও মানে যে গাছকে কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে কি কি জৈব সার দিয়ে আমি রূপান্তরিত করেছি, বা কিভাবে আমি নেট বুনে এই যে খোলা জায়গায় আমি কিভাবে ছাদ বাগান করেছি সেটার একটা ছোট্ট ভিডিও তুলে ধরেছি। আশা করি বন্ধুরা আপনাদের সবার ভালোই লাগবে। তাই শুরুতে একটা লাইক আর সাথে একটা কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে চলুন, ভিডিওটি স্কিপ করবেন না, অ্যাড সহ দেখে নেবেন, কারণ আমার চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, সেহেতু অ্যাড দেখা খুবই প্রয়োজনীয়। তাহলে চলুন আমি কি কি করছি আজকের আমার এই ভিডিওতে। দেখুন বন্ধুরা, কিছুটা ঠাট্টা করে নিলাম বন্ধুদের সাথে। তাহলে এবার আসা যাক শুরুতে আমি কি করছি। এটা রিক্যুওয়েস্টেড, তাই আমি শুরু থেকে এখন অবধি মানে এই যে বর্তমান অবস্থা পর্যন্ত আমার কী রূপ দিয়েছে আমার গাছটা, সেটাই আমি এখানে শেয়ার করছি। তাহলে এটা আমি একটা জাল নেট বুনছি, বোনা হয়েছে অন্য জায়গায়, আর এখানে ফিক্সড করছি। বন্ধুরা, আমাদের এরকম সবসময় মাথায় থাকে না। আমি আগে কিন্তু সবজি বাগান খুব করতাম, লাগাতাম, কিন্তু ইদানিং আমার ঘরের চারিদিক আশেপাশে সবই পাকা ঘর, হ্যাঁ সবই পাকা, তাই আমি কোনো কিছুই রোপণ করিনি আজ প্রায় চার পাঁচ বছর ধরে। কিন্তু আমার বাগান করার শখ আছে, সেই হেতু এই যে ইউটিউবে আসার পর দেখলাম আমরা অনেকদিন দীর্ঘদিন খাটনি খেটে। আচ্ছা বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখুন, আমি তার সাথে একটা গল্প শেয়ার করছি। এই যে এটা ছোট অবস্থাতে আমি কিভাবে যে ছাদে এনে সেটাকে ফিক্স করছি, স্থানান্তরিত করছি, সেটা মানে দেখাচ্ছি। কারণ অনেকের এরকম আইডিয়া থাকে না, আমারও আইডিয়া ছিল না। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি বালি। বন্ধুরা, আমাদের কি হচ্ছে জানেন, এই যে যখন আমরা সার প্রয়োগ করবো তখন শুধু মাটি দিলে কি হবে, মাটি যখন জল চুষে নেবে তখন মাটিটা ঠিক বসে যাবে। তাই আমাদের মাটির সাথে কিছুটাও বালি মিক্স করতে হয়, তাহলে মাটিটা সহজে বসে যাবে না। সেই কারণে আমি মাটি নিয়ে, সরি, বালি নিয়ে এলাম কিছুটা। এই যে দেখুন বালি, এর সাথে আমি দিয়ে দিচ্ছি গোবর, গোবর সার, তার সাথে আমি দিয়ে দিয়েছি কলার মোচা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই হলো গোবর পচন সার। এটাকে আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, মানে এটাতে কেন বাস হয়, কেন খুব গাছকে নষ্ট করে কেন পোকা, তাই এখানে আমি বাছাই করে দিচ্ছি। কারণ আগে না জেনে আমি গোবরে কেন দেখে দেখেই ঢুকিয়েছিলাম, তার কারণে আমার অনেক গাছ নষ্ট হয়ে গেছে। কেন অলরেডি আমি সারিয়েছি, যে এটার ভিডিও আমি আগে শেয়ার করেছি। যাই হোক, এবারে আমি আকাশটাও কিছুটা দেখালাম। আজকের আকাশটা খুব সুন্দর। এখন কিন্তু বিকেল চারটার সময়। একজন মোনাকে দিয়ে আমার ভিডিওটি করা। মোনায় এক সময় আমাকে দেখাচ্ছে আর আকাশটা কি সুন্দর বলে আবার ওইদিকে একটুখানি ক্যামেরাটা ঘোরাচ্ছে। যাই হোক, এর ফাঁকে আমি দিয়ে দিলাম, দেখুন বন্ধুরা, এই যে কলার মোচা, তার সাথে আমি এই যে সিমেন্টের ব্যাগটা আমি কেটে এটাকে এখানে স্থাপন করব। কলার মোচা ধোয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আমাদের ভার্মি কম্পোস্ট যখন তৈরি করা হয় তখন কিন্তু আমাদের কলার মোচা আর সাথে কেঁচু আর গোবর, তার মধ্যে আমরা যে কোনো সবজির খোলা দিতে পারি। এভাবে ভার্মি কম্পোস্ট প্রায় একুশ, আর তার সাথেও বালি মেশানো হয়। ভার্মি ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করতে বালি, গোবর আর সবজির খোলা, যে কোনো সবজির খোলা মানে এটাতে। দেখুন আমি এটা অন্য জায়গায় করেছিলাম, এখন সময় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেন কেন আগে না জেনে গোবরে দিয়েছি, গোবর দিতে কেন রয়েছিল ঠিক, কিন্তু আমি ফালাইনি, সেটা সেটা এখন বেরিয়ে এলো। তাই এবার আমার জানা গেল কেন কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকারক। দেখুন বন্ধুরা, এটা আমি এভাবে স্থাপন করব। আচ্ছা, তার ফাঁকে আমি গল্পটা করে নিই যে আগে আমি গাছ লাগাতাম, গাছ ভালোবাসতাম খুবই। সবজি মানে বর্ষাকালীন সবজি বলো, শীতকালীন সবজি বলো, সবই আমার। দেখুন বারবার কেন বেরোচ্ছে। আজ কিন্তু কেন্নটা বেশিরভাগ প্রায় বেশ কয়েকটি মেরেও ফেললাম, দেখলাম, আর যা চোখে পড়ে না সেটা তো করতে পারি না, কিন্তু অনেকগুলো কেন বেরিয়ে এসেছে এক প্রকার।
আচ্ছা, এখন কিন্তু আমি যে ইউটিউবে আসার পর অনেক বন্ধু বান্ধবের ভিডিও দেখছি, সেটা থেকে আমার আইডিয়া এলো। আর ইউটিউবে এসে তেমনটা আমরা অগ্রসর হতে পারি না, কারণ আমাদের ভিডিও ভাইরাল নেই, সেই হেতু মন ভেঙে গিয়েছিল এক সময়, আমার মনিটাইজ হলো, তারপর ডলারের পয়েন্ট অ্যাড হচ্ছে না, কোনো সময় পয়েন্ট অ্যাড হলেও সে পয়েন্টটা কেটে যাচ্ছে। এভাবে হতে হতে এক সময় আমার মনটা খুবই খারাপ লাগলো, বিরক্ত লাগলো ইউটিউব নিয়ে। তখন কিন্তু আমি ভাবলাম সবজি বাগান করে দেখি। আর যাই হোক, আমি এবার সবজি বাগান করতে শুরু করলাম। সবজি বাগান করতে করতে আমার এদিকে ভিডিও হচ্ছে, সবার সাথেও শেয়ার করা হলো। আর আমার গাছে অলরেডি আমি এবার ফল পেতে শুরু করলাম। কিন্তু তার সাথে আরেকটা বলবো যে ফল কিন্তু ঠিকঠাক থাকে না, কারণ সেটাকে মিলিবাগ থাকে, মিলিবাগ বসে যায়, কিন্তু ওষুধ দিয়েও কাজ হচ্ছে না। কারণ জানেন তো, ইদানিং খুবই বৃষ্টিপাত হচ্ছে আমাদের এদিকে, প্রায় আড়াই মাস ধরে দীর্ঘদিন বৃষ্টিপাত হচ্ছে। সেটাতে কোনো প্রকার ঘরোয়া ঔষধ প্রয়োগ করেও হচ্ছে না, কারণ বৃষ্টিতেই সেটা চলে যাচ্ছে। যাই হোক, এভাবে করে আমি এই যে আমার গাছটা অলরেডি আমি বসিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুটা গাছের ডগা, সুতোর গাছের ডগা আমি নেটে বসিয়ে দেব। বেশ, এভাবে একটা আইডিয়া এলো, সবার ছাদ বাগান দেখছি কত সুন্দর সুন্দর ছাদে ফসল ফলাচ্ছে। যাই হোক, আমারও আগে থেকে আমার যখন হ্যাবিট অভ্যেস, তাই চেষ্টায় কি না হয় বন্ধুরা, আর সবার সাথে শেয়ার করে মনটা খুব ভালো লাগে। আর ইউটিউবে এসে আমরা তেমন ক্ষতিগ্রস্ত হইনি, আমরা কিন্তু দিনের পর দিন আমরা অনেক কিছু শিক্ষণীয় পোস্ট দেখতে পাচ্ছি, অনেক কিছু শিক্ষা অর্জন করছি, বা যারা টিনেজার ওরাও কিন্তু রান্না বান্না শিখতে পারছে সহজে। তাহলে ক্ষতি কি? আমরা করব ইউটিউব, কিন্তু সবার সাথে সবার পাশে এগিয়ে যাব, সবার সবাইকেও এগিয়ে যেতে সাহায্য করব একে অপরকে। তাই আমরা এখান থেকে অনেক কিছু শিক্ষণীয়, সেলাই বলো, কাটিং কাটিং বলো, বা রান্না বান্না বলো, যাই কিছু হোক না কেন, আমরা এখান থেকে শিক্ষা অর্জন করতে পারছি। আমরা যখন শিক্ষা কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিখতে যাব, কিন্তু কত টাকা আমার আমাদের মাইনে দিতে হচ্ছে, অ্যাডমিশন ফিস দিতে হচ্ছে, আর সেজেগুজেও যেতে হচ্ছে রিক্সা ভাড়া ব্যয় করে। আমাদের কিন্তু ইউটিউব যদি হাতে থাকে বা একটা মোবাইল যদি হাতে থাকে, আপনাদের চ্যানেল থাকুক বা নাই থাকুক, কিন্তু ঘরে বসেই আমরা সেগুলো শিক্ষা অর্জন করতে পারি। দেখুন বন্ধুরা, কেন্নর কি উপদ্রব। এটা আমি যখন ঔষধ দিয়েছিলাম সেদিন অনেকটা কেন্ন মেরেও ফেলেছিলাম। এটা মানে দিনের পর দিন, দিনের পর দিন কোথা থেকে বেরোচ্ছে বলতে পারবো না, কিন্তু ওই যে আমার ওষুধ প্রয়োগ করাতে কেন্নটা বেরিয়ে আছে। দেখুন এখানে কতগুলো কেন্ন মারা হয়েছে। দেখুন এই যে এসব কেন্ন, এই কেন্নর কারণে আমার বটবটি ইয়ে হয়েছিল। দেখুন ওয়ালে পর্যন্ত উঠে গেছে কেন্ন, কতটা কেন্ন। এভাবে করে করে আমার অনেকগুলো গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই যে ঝিঙে গাছ, ঝিঙে গাছে ইদানিং ফুল চলে এলো, কিন্তু সেটাও ঠিকঠাক থাকছে না। তাই ভাবলাম শুধু ওই যে ঘরোয়া আমরা ঘরে তৈরি, বাড়িতে তৈরি করে দিচ্ছি সেটাও করব, কিন্তু সেটা বৃষ্টিতে ঠিকঠাক থাকে না। কেনাটা কিন্তু এখানে ব্যবহার করলে হয়তো ভালো হবে, এই ভেবে আমি একটা ওষুধ কেনার ইচ্ছা। না হলে আমার ফল আছে ঠিকঠাক, বটবটি গাছে বটবটি এলো, কিন্তু গাছটা একেবারে শেষ হয়ে গেল। এই যে কেন কেন্নর উপদ্রব, আর এদিকে বৃষ্টি আর সারছে না সে কারণে। আর এই কেন্ন আমি মেরেছিলাম সাদা, আমাদের বাসায় বলে সাদা তুক্তার পাতা, কিন্তু বাংলায় বলে তামাক পাতা, যা পান সুপারির সাথে চুন আর সাথে সাদা যে প্রয়োগ করে, সাদা মানে আমাদের বাসায় তুক্তার পাতা। এই যে বিলাতি তুক্তা মানে বিলাতির সাদা মতিহার তামাক যাকে বলে, হ্যাঁ, সেই মতিহার তামাক ভিজিয়ে চব্বিশ ঘন্টা রেখে চব্বিশ ঘন্টা রেখে সেই জল সেকে নিয়ে তারপর স্প্রে করে দিলে, স্প্রে মানে গাছেতে স্প্রে করতে হবে না, গাছের গোড়ায় সাইডে মাটির ভাগ যেদিকে রয়েছে সেদিকে আমাদের স্প্রে করতে হবে। তাহলে কি হবে, প্রায় আধ ঘন্টা পর একটার পর একটা বেরিয়ে আসবে। এভাবে প্রায় দুই তিন দিন পর্যন্ত বেরিয়ে আসতে আমি দেখতে পেয়েছি। এই তো দেখতে পেলেন কোথায় কোথায় উঠেছে কেন। সব যখন দেখি তখনই মেরে ফেলি, এটাই প্রতিষেধক এদের। এরা ওষুধ ইয়ে মতিহার তামাকের ঝোল দিয়ে বেরোচ্ছে ঠিক, কিন্তু মরে নাই। এগুলো যতক্ষণ না নিজের থেকে মেরে না ফেলি তাহলে কোনোভাবেই মরে না। দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে শামুক, সেটা শামুক কিন্তু লবণ দিলে সহজেই মারা যায়। আর এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা কোন জালুক বলে থাকি। এই পোকা পিচ্ছিল, একেবারে পিচ্ছিল থাকে, সেটাও লবণ দিলে সহজেই মরে যায়। তাই এটাও শেয়ার করলাম সবার উপকারের জন্য, কারণ এগুলো বৃষ্টি বাদলের দিনে হয়তো জানালায় কোনো কোনো সময় জানালায় উঠতে দেখা যায়, বা দরজায় এসে চেপে যায়, এভাবে দেখা যায়। হ্যাঁ, এগুলোকেও আমরা যদি লবণ গুলিয়ে স্প্রে করে দিই বা লবণ লাগিয়ে দিই, ছিটিয়ে দিই, তাহলে কিন্তু এগুলো সহজে মরে যায়। আমরা কোন জালুক বলে থাকি, আপনারা প্লিজ বলবেন বন্ধুরা কমেন্টে, এই পোকাকে আপনারা কি বলে থাকেন। এটা কিন্তু বৃষ্টির দিনে বেরোয়, অন্যদিন এটাকে দেখা যায় না, কিন্তু বৃষ্টির দিনে অজস্র দেখা যায়। তাহলে এবার দেখুন বন্ধুরা কি পরিমাণে বেড়ে উঠেছে আমার গাছটি। এটা দেখতে পেলেন আপনারা, কলার মোচা দেওয়া হয়েছিল, আর যেটা আমার রোগগ্রস্ত হয়েছে কলার মোচা দেই নাই, সেটাও কিন্তু ইদানিং আমার খুব ভালো হতে শুরু করেছে, কারণ গাছটি অনেকটা পরিবর্তন হয়েছে। আর এটাতে অনেক ডগা এসেছে, সেই কারণে আমি গতকাল প্লাস্টিক রশি টানিয়ে দিলাম, কারণ সেই রশি ভেয়ে ভেয়ে আমার অনেকগুলো ডগা বিস্তারিত হবে। ওই যে দেখুন ওই পাশে রয়েছে যেটা আমার রোগগ্রস্ত হয়েছিল, সেটা কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হতে শুরু করেছে। তাহলে দেখতে পেলেন আপনারা আপনাদের সম্মুখে। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধু, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আরও এভাবে আপডেট আমি দিয়ে দেব, দেখতে পাবেন।